বয়ে চলেছে দ্বারকা নদ, তার পাশেই মহাশ্মশান, কাছেই আটলা গ্রাম। এই গ্রামে বাস করেন গরিব ব্রাহ্মণ সর্বানন্দ চট্টোপাধ্যায়। বাংলা 1244 সন, কৃষ্ণপক্ষের শিব চতুর্দশী তিথি, মহানিশা। এই তিথিতেই সর্বানন্দ চট্টোপাধ্যায়ের ঘরে জন্মগ্রহণ করেন বামাচরণ। ছোট থেকেই বামাচরণ স্বতন্ত্র স্বভাবের। গ্রামের অন্য ছেলেরা যখন খেলাধুলায় কাল কাটায়, বামাচরণ তখন মাটি দিয়ে দেবদেবীর মূর্তি তৈরিতে ব্যস্ত। সংসার ছেড়ে এসেছেন বামাচরণ। তারাপীঠের মহাশ্মশানেই থাকেন সব সময়, আর মুখে শুধুই তারামায়ের নাম।
কৃপা কর মা, দেখা দে, একটু আলো দে বড় মা, একটু আলো।
সিদ্ধ মহাপুরুষ কৈলাসপতি বাবার আগমন ঘটে এই সময় তারাপীঠের মহাশ্মশানে। কৈলাসপতি বাবার কাছেই বামাচরণের তান্ত্রিক জীবন শুরু হয়। 1274 সনের এক শ্যামা পূজার মহানিশার পরম পূর্ণ লগ্নে শিমুলতলার পঞ্চমুণ্ডির সিদ্ধ আসনে বামাচরণকে বসিয়ে দিলেন কৈলাসপতি বাবা।
বামা, এই সেই ঋষি বশিষ্ঠ দেবের সিদ্ধ আসন। এই পঞ্চমুণ্ডির সিদ্ধ আসনে বসার যোগ্যতা সকলের হয় না। যা বস, তোকে এই পঞ্চমুণ্ডির সিদ্ধ আসনে বসে সাধনা করতে হবে।
আমাকে তুই শূন্য করে রেখেছিলিস, এবার পূর্ণ কর বড় মা। দে মা, একটু আলো দে, একটু আলো দে।
এবার তোর কানে বীজ মন্ত্র দেব, সেই বীজ মন্ত্র এক মনে জপ করতে থাকবি। ভয় নেই, আমি কাছেই আছি। এক মনে বীজ মন্ত্র জপ করতে থাক। মা বই।
তপস্যায় নানা রকম বিঘ্ন শুরু হয়, শুরু হয় নানা পরীক্ষা। মেঘমুক্ত আকাশে শোনা যায় মেঘ গর্জন, শুরু হয় ঝড়ের তাণ্ডব।
বৃষ্টিও শুরু হয়ে যায়। বামাচরণ চোখ বুজে এক মনে জপ করতে থাকেন বীজ মন্ত্র। কিছুক্ষণ পরে দুর্যোগ থেমে যায়।
মা ভই, ভয় নেই, আমি কাছেই আছি বামা। তুই শুধু এক মনে বীজ মন্ত্র জপ করে যা, ভয় নেই মা ভই।
এবার শুরু হয় অন্য পরীক্ষা। নাচের মাধ্যমে ধ্যান ভঙ্গের প্রচেষ্টা শুরু হয়। এই প্রচেষ্টাও ব্যর্থ হয়, ধ্যান ভঙ্গ হয় না।
মা ভই, কোনো ভয় নেই বামা, এক মনে বীজ মন্ত্র জপ করে যা, আমি কাছেই আছি, তোর কোনো ভয় নেই মা ভই।
এবার শুরু হয় অন্য পরীক্ষা। ভূত প্রেতের দল বিঘ্ন ঘটাতে থাকে সাধনায়।
বেটা তপস্বী, আমার কথা শোন, জপ তপে কাজ নেই, আমার সাথে নাচবি আয়, মন্ডা মিঠাই খেতে দেব, সুখে তোকে থাকতে দেব, বুঝলি?
শোন বেটা চক্কল, আমার কথা শোন, রূপসী মেয়ের সাথে বিয়ে দেব, সুখে থাকতে টাকা দেব, আরামেতে থাকবি, শুধু খাবি আর ঘুমাবি, খাবি আর ঘুমাবি।
ভুলো, এ বেটার তো ধ্যানই ভাঙছে না রে।
তাই তো দেখছি রে ভুলো, আমাদের কম্য এ নয়, চল পালিয়ে চল।
তাই চল, আমরা পালাই।
চোখ খোল, ওঠ বামা।
গুরুদেব, মায়ের দেখা যে আমি পাচ্ছি না গুরুদেব।
পাবি, পাবি, অত সহজে কি মায়ের দেখা পাওয়া যায়? মা পরীক্ষা করছেন কতটা নিষ্ঠা আছে তোর। আজ ওঠ, শিব চতুর্দশীর রাত্রে আবার বসতে হবে তোকে সাধনায়।
শিব চতুর্দশীর রাত্রি, ঘোর অমাবস্যা, ভয়ঙ্কর পরিবেশ। বামাচরণ আবার বসেছেন সিদ্ধ পঞ্চমুণ্ডির আসনে।
চোখ খোল।
এই দেখ, আমি এসেছি। চোখ খোল বাবা।
বড় মা, তুই এসেছিস? অবশেষে কৃপা করলি মা। জয় তারা, জয় তারা।
বাবা, তোর নিষ্ঠাতে আমি সন্তুষ্ট। সাধনায় সিদ্ধি লাভ হয়েছে তোর। আয়, উঠে আয়, আয়, আয় আমার সাথে, আয় বাবা।
জয় তারা, জয় তারা।
পাগল করে দে মা তারা, ভবের পাগল করে দে না,
আয়, আয় বাবা, আয়
তারা, জয় তারা, জয় তারা,
পাগল করে দে মা তারা,
আয়,
জয় তারা,
ভবের
আয় বাবা,
করে দে না, ভবের পাগল করিস নে মা, ভবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা, ভবের পাগল করে দে না, ভবের পাগল করিস নে মা, ভবের পাগল করে দে মা।
জয় তারা।